হাই ফ্রেন্ডস, তো আমরা রায়গঞ্জ এসছি, কয়লালাল বয়েজ স্কুলের এখানে আমার মাসির বাড়ি। তো এই রাস্তাটা দিয়ে এসছি, তো দেখাতে পারিনি তখন। এটা হচ্ছে আমার মাসির বাড়ি, এই যে দেখো, এইটা হচ্ছে আমার মাসির বাড়ি। তো তোমাদেরকে ভিতরটা নিয়ে গিয়ে দেখাই। হ্যাঁ চলো, মাসির ভিতর, মাসির বাড়ির ভিতরে, মাসির ভিতর বলছি, মাসির বাড়ির ভিতরে এটা একটা গোডাউন মতন, আগে রান্নাঘর ছিল, দেখানো হয়নি, একটা একটা করে দেখাই। অন্ধকার, লাইট জ্বালানো হয়নি এখনো। এটা একটা রুম, এটা একটা রুম, এইদিকেও এখানে একটা রুম, এই ঘরে একটা দিদি থাকে। আর আর এইখানে একটা আমার এটা ছোটদি পড়াচ্ছে। আর এখন সিঁড়ি দিয়ে যাব, সিঁড়ি দিয়ে যাব, ওপরে উঠবো। এসব কমপ্লিট হয়নি এখনো, মোটামুটি সব কমপ্লিট করছে, এই চলছে। এইদিকে একটা রুম, এই যে এখানে সব রান্নাঘর, রান্না টান্না করে। আর এটা হচ্ছে আমার দাদার রুম, বৌদির রুম।
ও এইখানে রান্না করছে। আচ্ছা, তাহলে ওদিকে আবার কেন লাগিয়ে দিয়েছে? ও রান্নাটা করে এখানে
এটা হচ্ছে আমার দাদা বৌদির রুম। আর এটা পুচকি, আর এটা হচ্ছে আমার বৌদি।
এই দিকটা ফাঁকা রেখে দিয়েছে কেন?
আমি এসে কথা বলছি। এটা আমার বড়দির মেয়ে।
অনেক বড় এই দিকটা, এখানে তো অনেক ঘর আছে,
হ্যাঁ, আর এই যে এই সাইডে এখানে রান্না করা হয়,
এখানে তো অনেক ঘর হবে।
এখানে রান্না হয়।
বড় বাড়ি,
এটা ছাদ,
এই বাড়ি গোটাইটা দিলে বাবরে কম বড় বাড়ি হবে, বিশাল বড় বাড়ি হবে।
এটা ছাদ।
যা মাসি পূজা দিচ্ছে, যা উপরে যা।
চলো উপরে যাই, উপরে যাওয়া যাক। আমার মাসি উপরে হচ্ছে ঠাকুর ঘর, তো উপরটা ঠাকুর ঘর, যাই।
বিশাল বড় বাড়ি।
চলো সিঁড়িতে উঠা যাক, আমরা এখন যাব তিনতলার উপরে আমাদের হচ্ছে মানে ঠাকুর ঘর।
কি করছো মানে?
এই যে আমার মাসি পূজা দিচ্ছে। এইটা হচ্ছে ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর, এখানে পুজো হয়।
কি করছো তুমি?
এই যে আমার মাসি পুজো দিচ্ছে।
কি করছো তুমি?
আর এই যে ছাদ, আর এটা তুলসীর থান। এই যে এখনো মোটামুটি কমপ্লিট হয়নি, তো হচ্ছে আস্তে আস্তে সব। মাসির পুজো টুজো করুক, সন্ধে দিচ্ছে তো, সন্ধে দেওয়া হয়ে যাক।
কত করে
চলে আসলাম আর
কমই আছে, আমাদের ওখানে তো আরো বেশি, গাজোলে বেশি একদম।
নেমে গেলাম। এটা হচ্ছে আমার মা, ভাইকে নিয়ে আছে, আর এটা মিশো।
ওই ঘরের থেকে মানে আপনার এই ঘরটা ছোট নাকি? বিশেষের ঘরটা থেকে?
চলো বাই বাই, টাটা। সবাইকে সব কিছু দেখিয়ে দিলাম। এই সাইডটাও একটু দেখিয়ে দিই।
বিশেষের ঘরটাই ছোট, বড় মনে হচ্ছে তো।
হ্যাঁ, এই সাইডে জঙ্গল, কিছু নেই।
একটা নিয়ে এই থামগুলা করে দিয়ে এই যে পিলারগুলা।
আবার দেখাবো কোথাও ভিডিও টিডিও করবো যখন, তখন সবাই দেখাবো আবার সব পুরো ফুল ভিডিওটা। Okay, tata, bye bye, good evening. সবাইকে জানানোই হয়নি, গুড ইভিনিং।
হ্যাঁ।
টাটা।